আসসালামু আলাইকুম প্রিয় 2026 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিয়মিত আমি কিন্তু তোমাদের গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড দিচ্ছি। দেখো, আজকে 2026 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় গণিত, বিষয় কোড 109, 2000। দেখো কি লেখা আছে এখানে, লেখা আছে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ তোমরা 2000, এখানে লেখা আছে কি 2026 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ 2025 সালে তোমরা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের জন্য যে এই যে গণিত বিষয়ের দেখো দ্বিতীয় যা যা পড়তে হবে, গণিত বিষয়ে কি কি পড়তে হবে, দেখো এই যে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এটা পড়তে হবে এই অধ্যায়টা, যে এখানে তোমার দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি পড়তে হবে। এরপরে চতুর্থ অধ্যায় সপ্তম অধ্যায় দেখো লেখা আছে কি ব্যবহারিক জ্যামিতি, এই অধ্যায়টা পড়তে হবে। আর পড়তে হবে তোমাদের অষ্টম অধ্যায় বৃত্ত, এটা পড়তে হবে। এরপর আমি নিচের দিকে যাই, হ্যাঁ দেখো নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে। একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এবং 16 অধ্যায় পরিমিতি, এবং 17 অধ্যায় পরিসংখ্যান। ঠিক আছে, এই তোমাদের সিলেবাস, অর্থাৎ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের গণিত বিষয় থেকে এই অধ্যায়গুলো পড়বা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের নিয়মিত কিন্তু আমি গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও তোমাদের সমাধান করে এগুলো আপলোড দিচ্ছি, এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর চ্যানেলের ভিতরে গিয়ে এই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। ধন্যবাদ সকলকে।